প্রয়াত প্রবীণ সিপিআইএম নেতার বাড়িতে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক নং ওয়ার্ডের ক্ষেত্রমোহন মজুমদার এক সময় সিপিআইএম এর একজন লড়াকু নেতা ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি শারীরিক অসুস্থতার কারণে বিছানায় শয্যাশায়ী ছিলেন। ওনার স্ত্রী, পুত্র এবং কন্যা ওনার সেবা যত্নে কোনো ধরনের ত্রুটি রাখেনি। অবশেষে গত শুক্রবার কাঞ্চনমালাস্থিত ওনার নিজ বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল পঁচাশি। মৃত্যুকালে উনি স্ত্রী, তিন পুত্র এবং এক কন্যাকে রেখে গেছেন। দলীয় নেতৃত্বদের মাধ্যমে সিপিআইএম এর প্রবীণ নেতার মৃত্যুর সংবাদ পেয়ে মঙ্গলবার দুপুরে কাঞ্চনমালাস্থিত প্রয়াত ক্ষেত্রমোহন মজুমদারের বাড়িতে ছুটে আসলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ জেলা এবং মহকুমা কমিটির সিপিআইএম এর নেতৃত্বরা। এদিন মানিক সরকার প্রয়াত সিপিআইএম নেতার ক্ষেত্রমোহন মজুমদারের স্ত্রী সহ ওনার পুত্রদের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন এবং ওনার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা সহ ওনার পরিবার পরিজনদের গভীর সমবেদনা জানিয়েছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার প্রয়াত সিপিআইএম নেতা ক্ষেত্রমোহন মজুমদারের পুত্রদেরকে বলেছেন, তাদের বাবার সুনাম এবং আদর্শকে যেন সারা জীবন বাঁচিয়ে রাখে। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, প্রয়াত প্রবীণ সিপিআইএম নেতা ক্ষেত্রমোহন মজুমদার একজন জনদরদী ব্যক্তি ছিলেন। সব সময় তিনি মানুষের পাশে থেকে মানুষের সাথে মিশতে খুব ভালোবাসতেন। আজ সিপিআইএম এমন একজন নেতাকে হারিয়ে শোকস্তব্ধ।
কি বলবেন স্যার আজকে এখানে আসা নিয়ে?
একটা সৎ মানুষ, ভালো মানুষ, জনদরদী মানুষ। হ্যাঁ, ওনাকে চিনি আমি অনেক বছর যাবৎ। সেদিক থেকে ওনার বাড়ি যখন আক্রমণ করলো, তারপরে খবর পেয়ে আমরা এসেছিলাম। তারপরে তো অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ থাকার সময়ও আমরা এসেছিলাম। বয়স হয়েছে, চিকিৎসাধীন ছিলেন। তার ছেলেরা, ছেলের বউয়েরা তাদের মাকে নিয়ে তাদের বাবার মানে দেখভাল করার ক্ষেত্রে কোন রকম ঘাটতি তারা দেখায়নি, কিন্তু বয়স হয়েছে, যেতে তো হবেই। তো আমি ছিলাম না আগরতলায়, কৈলাসহর থাকাকালীন সময় আমি খবরটা পাই। আমাদের ডুকলি মহকুমার নতুন যে সম্পাদক হয়েছেন সমর চক্রবর্তী, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন। তখন থেকেই আমার ভাবনার মধ্যে ছিল আমি এখানে আসব, সেটাই আজকে আসলাম। তার স্মৃতিও শ্রদ্ধার সাথে স্মরণ করলাম, পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানালাম। আমার বিশ্বাস মানে তিনি চলে গেছেন, কিন্তু তিনি যে মানব দরদি ছিলেন, কারোর ক্ষতি করতেন না, সবার জন্য উপকার হয়তো করা কারোর পক্ষে সবসময় সম্ভব হয় না, কিন্তু ক্ষতির চিন্তা করতেন না। এটা হয়তো গ্রামের মানুষ মনে রাখবে এবং তিনি স্মরণে থাকবেন। তার ছেলেদের কাছেও বলে গেছি, বাবা যে শ্রদ্ধা এবং সম্মান অর্জন করেছিলেন মানুষের মধ্যে, এটা যাতে সুরক্ষিত হয়, ছেলেরা যাতে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.